আজকে একটি সুন্দর জমি দেখাবো আপনাদের, যা পিয়ালি স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার এবং বারুইপুর ও সোনারপুর দুটি লোকেশন থেকেই অ্যাক্সেসেবল। তো চলুন জমিটিকে আমরা দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি অভিষেক। আজকে চলে এসেছি একটি সুন্দর ফ্রেশ জমি নিয়ে। 2 বিঘা জমিটির পরিমাণ, তিনটে লোকেশন থেকে আপনারা এই জমিটিতে আসতে পারেন। সোনারপুর থেকে আসতে গেলে আপনাদের 15 কিলোমিটার রাস্তা পড়ে যাচ্ছে এখানে, আর বারুইপুর থেকে আসার জন্য 12 কিলোমিটার রাস্তা আপনাদের এখানে পড়ছে। আর পিয়ালি স্টেশন থেকে যদি আপনারা আসেন তো 3 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আপনারা আসতে পারেন এখানে। তো জমিটি সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিই প্রথমে। এটি 2 বিঘে পরিমাণ জমি আছে, সম্পূর্ণ জমিটির আপনাদের রিভিউ দেখাবো। আর এটা পিয়ালির বেগমপুরে এই জায়গাটি আপনারা পেয়ে যাচ্ছেন, ঢালাই রাস্তার গায়ে 10 ফুটের ঢালাই রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন। তো সম্পূর্ণ সুন্দর পরিবেশে যদি আপনারা বাগান বাড়ি করতে চান বা পিকনিক স্পট করতে চান, সব কিছু আপনারা করতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক।
ভিডিওটি শুরু করার প্রথমেই বলে রাখি যে এরকম জমির পাশে এরকম ঢালাই রাস্তা সহজেই পাওয়া যায় না। ঢালাই রাস্তাটি আবার আপনার মেন রোডে গিয়ে কানেক্ট হয়েছে, পিয়ালির যে মেন রোড সে রোডে গিয়ে কানেক্ট হয়েছে এবং স্ট্রেট বেরিয়ে গেলে আপনাদের বারুইপুর সোনারপুর থেকেও অ্যাক্সেসেবল করা যায়, ঠিক আছে। তো ভিডিওর প্রথমেই দেখিয়ে দিই আপনাদেরকে জমির সীমানাটা, যেখান থেকে ভিডিওটি শুরু করেছিলাম সেখান থেকে নিয়ে আপনারা দূরে একটি জাল পাতা আছে, যেখানে দূরে লাস্ট চাষ হয়েছে দেখতে পাচ্ছেন, ওই অবধি জমিটি 2 বিঘা পরিমাণ জমি আছে। যদি আপনাদের দরকার পড়ে জমিটি, তো আপনারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জমির দাম আপনাদেরকে ভিডিওর শেষে গিয়ে বলবো, ততক্ষণ আপনারা ভিডিওটি দেখুন। দেখতে পাচ্ছেন জমিতে চাষবাস হয় এবং খুবই স্বাস্থ্যকর পরিবেশ। আপনারা বাগান বাড়ি বা পিকনিক স্পট যা ইচ্ছা আপনারা এখানে করতে পারেন। আপনারা না এলে জায়গাটি এতটা স্বাস্থ্যকর যে আপনাদের না এলে আপনারা বুঝবেন না। কারণ আমি এই কারণে বলছি, কারণ পিয়ালি স্টেশন থেকে এমন নয় যে খুব ভেতরে জায়গাটি, জায়গাটি খুবই কাছে। পিয়ালি স্টেশন থেকে আপনারা এলে আপনাদের নিয়ে যাওয়া হবে, আপনারা দেখতে পারেন খুবই কাছের লোকেশানে এত সুন্দর একটি জায়গা, তাও স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটারের মধ্যে পাওয়া খুবই অসম্ভব ব্যাপার। দেখতে পাচ্ছেন ওই যে নেট দিয়ে একটা বাউন্ডারি টাইপের করা আছে, যেখানে সবুজ যেই চাষটি হয়ে রয়েছে সেইখান অবধি জমিটির সীমানা। পুরো রাস্তার গায়ে আপনারা পেয়ে যাচ্ছেন, এরকম ঢালাই রাস্তার গায়ে 2 বিঘা জমি আপনারা পেয়ে যাচ্ছেন। তো জমির দামটা নিয়ে এবার আলোচনা করা যাক।
তো বন্ধুরা, সম্পূর্ণ জমিটি আপনাদেরকে দেখালাম। 2 বিঘে পরিমাণ জমি আছে, তিনটে লোকেশন থেকে জমিটি অ্যাক্সেসেবল, বারুইপুর, সোনারপুর এবং পিয়ালি। পিয়ালির খুব কাছে, সোনারপুর থেকে 15 কিলোমিটার, বারুইপুর থেকে 12 কিলোমিটার রাস্তা আপনাদের এখানে পার করে আসতে হবে। তো জমিটি খুবই সুন্দর বাগান বাড়ি করার জন্য। তো জমিটির দাম হচ্ছে বিঘা প্রতি আপনাদের 24 লক্ষ টাকা পড়ে যাচ্ছে। বাকি যদি জমিটি কেনার থাকে বা অন্য কোনো প্রশ্ন করার থাকে, অন্য কোনো জমি কেনার থাকে, আপনারা নিচের দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রপার্টির ভিডিও নিয়ে আমরা আবার ফিরে আসবো। তখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকুন।